আচ্ছা, স্বামীর টাকা অনুমতি ছাড়া নিয়ে দান সদকা করা যাবে কি? স্বামীর টাকা নিয়ে তো অনুমতি ছাড়া দান সদকা করা ঠিক হবে না, তো স্বামীর অনুমতি নিয়ে করা উচিত। আর স্বামী যদি স্ত্রীকে টাকা পয়সা দিয়ে মালিক করে দেয় তখন সে তার ইচ্ছা মতো দান করতে পারবে। স্বামী যদি বিনা কারণে স্ত্রীকে অভিশাপ দেয় সেটা লাগবে? বিনা কারণে অভিশাপ স্বামী দেয় অথবা স্ত্রী দেয় কোনোটাই লাগবে না, বাবা মা দিক আর সন্তান দেয় কোনোটাই লাগবে না। সোয়াল হচ্ছে সোমবার এবং শুক্রবার দিন সোয়ালকারী তার অনেক সময় রোজা রেখে থাকে, আচ্ছা এই দিনগুলিতে খুশির দিন কি রোজা রাখতে পারবে কিনা? হ্যাঁ, রোজা রাখতে পারবে না, রোজা রাখতে পারবে। এখন অবস্থা অনুযায়ী রোজা রাখবে, রোজা রাখতে পারবে না রাখতে পারবে দুটি সম্ভব। ওটা তো কোনো রাখারও আদেশ নেই, না রাখারও নিষেধ নাই। রাখার জন্য নিষেধ করা হয়নি, রাখতে পারবে না অথবা রাখতে হবে সেটা বলেনি, অবস্থা অনুযায়ী। সোয়ালকারী স্বামী আচ্ছা তাকে মহব্বত করত, মারা যাবার সময় তার কাছে তো মাপ চাওয়া হয়নি, এখন কি করতে পারবে? এখন স্বামীর জন্য দোয়া করবে, নিজে ইস্তেগফার তওবা করবে, আর স্বামীর জন্য সম্ভব নেক কাজ করবে, দান খয়রাত করবে, আল্লাহ পাক জাযাকাত দান করবেন। শুয়ে দরুদ শরীফ পড়া ও জিকির করা যাবে কি? যদি দুর্বল থাকে, দুর্বলতা অনুভব করে, তাহলে দুরূদ শরীফ জিকির করতে পারবে, সে কোনো অসুবিধা নেই।